তো এই কথাগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে। আল্লাহ, আমি চলে যাওয়ার আগে আমি যে বিদায় নিব এই কথাটা জানাতে আমার খুব কষ্ট হয়েছে। এই মহব্বতের কারণেই যাই নাই, কিন্তু যেতে তো হচ্ছে এখন। ক্যারিয়ারকে বড় করার জন্য, উন্নতি করার জন্য মুরব্বীদের পরামর্শে যেতে হয়, মুরব্বীরা বললে যেতে হয়। রিজিকের সমাপ্তি ঘটে গেছে। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, মহব্বত রাখবেন। আমি আপনাদেরকে অনেক মিস করব, আপনাদেরকে অনেক মিস করব। আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব, মাঝে মধ্যে আসব। উহিব্বুকুম লিল্লাহি মিন সামিমি কালবি, আমি আপনাদেরকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি, আপনারাও আমাকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবেন। আল্লাহ পাক আমাদের এই দ্বীনের সফরকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই মহব্বতকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আল্লাহ পাক বাকি রাখুন। কথায়, ব্যবহারে, আচার আচরণে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আজকে বিদায় বেলায় সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর জন্যে, আল্লাহর ওয়াস্তে আমাকে আপনারা মাফ করে দিবেন। আজকের এই বিদায় বেলায় আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমিও আপনাদের সকলকে মন থেকে মাফ করে দিলাম। আমি তো একজন ব্যর্থ ইমাম ছিলাম, আমি এই এলাকার মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাতে পারি নাই, আমি সমাজটাকে সুদমুক্ত হিসেবে গড়ে যেতে পারি নাই, আমি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী কোরআন হাদিসের খেদমত উপহার দিতে পারি নাই, আমি অন্যায়মুক্ত সমাজ গড়ে যেতে পারি নাই, আমি একজন ব্যর্থ ইমাম, আমি পাপমুক্ত, আমি জুলুম মুক্ত সমাজ গড়ে যেতে পারি নাই। এজন্য আমি স্বীকার করছি আমি একজন ব্যর্থ ইমাম। এই ব্যর্থ ইমামের জন্যে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন যেখানে যাচ্ছি আল্লাহ পাক যেন সেখানে আমি যেন ব্যর্থ না হই। আমার মিশন হচ্ছে মানুষকে দ্বীনের পথে আনা। আল্লাহ পাক যেন আমাকে সাকসেসফুল করেন, আল্লাহ পাক যেন আমাকে সফল কাম করেন। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। দেখেন, প্রত্যেক মসজিদের ইমাম খতিবরা এলাকার মানুষদের সাথে মহাব্বত হয়ে যাওয়ার পর তারা যেতে চায় না সেখান থেকে, এটা বাস্তব কথা। আর যদি সে এলাকার মানুষ অত্যন্ত ভালো হয় তাহলে তো কথাই নাই, বেতন কম হোক না, থেকে খেয়ে শান্তি পেলে টাকার এত প্রয়োজন কিসের, ঠিক না ভাই? ঠিক।
তা আমার ক্ষেত্রেও তেমন হয়েছে, আপনাদের সাথে মহাব্বত হওয়ার কারণে আমি যেতে পারি নাই। আরো অনেক কারণ ছিল। ধরেন এই যে তারাবির নামাজ পড়াতাম, অনেক মানুষ দূর থেকে আসতেন, নামাজের পরে এসে বলতেন, হুজুর আপনার তারাবির নামাজ অনেক ভালো লাগে। এসিআই কোম্পানি থেকে অনেক আসতেন। তারপরে এক অটোর মধ্যে যাচ্ছিলাম, তখন একজনের সাথে সাক্ষাৎ, উনি বললেন যে হুজুর 12 পঞ্চায়েত থেকে আপনার এখানে তারাবির নামাজ আমরা পড়তে আসি, গতকাল ঢাকায় পড়েছিলাম কিন্তু ভালো লাগে নাই, আপনার এখানে না পড়লে ভালো লাগে না। তো মানুষ যখন এই কথাগুলো এসে বলে তখন সত্যি খারাপ লাগে, যেতে মনে চায় না। অনেকে জুমার নামাজ পড়তে আসে, অনেকে তেলাওয়াত শোনার জন্য আসে। তো এগুলো আমাদেরকে ধরে রাখে, আমাদেরকে এগুলো ইমোশনাল করে ফেলে। আমরা এই কারণে মানে যেতে চাইলেও যেতে পারি না। তো এগুলো আপনাদের ভালোবাসা, আপনারা পছন্দ করেছেন, ভালোবেসেছেন বিধায় আরো আগে যাওয়ার চিন্তা ভাবনা ছিল কিন্তু যেতে পারেনি। আবার এক্ষেত্রে আমাদের আর একটু সমস্যা হয়। সমস্যাটা কি? এই যে কথা বললাম, এটা তো যারা ইমাম খতিব তাদের মনের অভিব্যক্তি, কিন্তু সাধারণ যারা মুসল্লি যারা, তাদের থেকে এটা খুব কম পাওয়া যায়। যেমন একজন ইমাম যদি 4-5 বছর থাকে, ইমাম সাহেব তো একজন মানুষ, তার মাংস আছে, রক্ত আছে। ইমাম সাহেবের সম্মানটা কিসের ভিত্তিতে? আলেমের ভিত্তিতে। তার সিনায় কোরআন আছে, হাদিস আছে, তিনি আলেম। কিন্তু সে তো জনসাধারণ মতো একজন মানুষ, মানুষ হিসেবে ভুল ত্রুটি হতেই পারে। তো সেখানে একজন আলেমের, একজন ইমাম খতিব দীর্ঘদিন থাকার পর হঠাৎ করে একটা বিচ্যুতি দেখা দিলে, একটা সমস্যা দেখা দিলে, তখন সাধারণ মানুষ ওই ইমামের বিরুদ্ধে উঠে পড়ে লেগে যায়। এটা খুব দুঃখজনক, একদম উঠে পড়ে লেগে যায়, হ্যাঁ হুজুর এটা করলো কেন? কিন্তু হুজুর যে এত বছর ছিল, হুজুর তো একজন মানুষ, ওনার দ্বারা একটু একটু ভুল হতেই পারে। এই স্যাক্রিফাইসটা আমরা সাধারণ যারা মানুষ আছি এদের মধ্যে খুব কম কাজ করে। তো আমরা ইমাম খতিবরা একসাথে হলে এই বিষয়টি নিয়ে আমরা প্রায় আলোচনা করি যে আমরা তো মহাব্বত করে থাকি, মুসল্লিদের মহাব্বতে আমরা যেতে পারি না, মুসল্লিরা ভালোবাসে মহাব্বত করে, কিন্তু আমাদের সামান্য বিচ্যুতি হলে তখন মুসল্লিরা আমাদেরকে যেন দেখতেই পারে না। তো এটা আমাদের দ্বারা যেন কখনো না হয়, কোথাও যেন না হয়। একজন আলেম যিনি ইমাম হবেন, খতিব হবেন, ওনাকে সম্মান করবেন, মন থেকে ভালোবাসবেন। ওনার কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। তো এই ভুল ত্রুটি থাকার কারণে যদি আপনি ঘৃণা করেন, তাকে অপছন্দ করেন, তাকে ভালো না বাসেন, আপনার ক্ষতি।
একজন আলেমের, আপনি যার পিছনে নামাজ পড়েন, যার বয়ান শোনেন, যার খুতবা শোনেন, যার ডিরেকশনে আপনি আপনার জীবনকে পরিচালনা করেন, তার সম্পর্কে কিভাবে আমি আপনি সমালোচনা করার সাহস করি? ঠিক আছে, হুজুর করছেন করছেন, কিন্তু আমি এটা সমালোচনা করতে পারবো না। আপনাদেরকে করজোরে আবদার করে বলছি, আলেমদের, ইমাম খতিবদের সমালোচনা করবেন না। ক্ষতি ছাড়া কোনো লাভ নাই, ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। ধরেন আমি এখানে 4 বছর ছিলাম, অনেক চড়াই উতরাই আমি পাড়ি দিয়েছি, আপনারা সাক্ষী, অনেক সমস্যার সৃষ্টি হয়েছে, তারপরেও আমি আপোষহীন ছিলাম, তারপরেও আমি হকের পক্ষে থাকার চেষ্টা করেছি। অনেকে অনেক সমালোচনা, অনেক গীবত, অনেক কিছু করেছেন, আমার কি কোনো ক্ষতি হয়ে গেছে? কথা বলেন, ক্ষতিটা কার হয়েছে? যে সমালোচনা করেছে তার হয়েছে, যে গীবত করেছে তার হয়েছে। কি লাভ? একজন সাধারণ মানুষের গীবত, সমালোচনা এটা সাধারণ বিষয়, একজন ইমামের, একজন আলেমের সমালোচনা এটা অনেক জঘন্য বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, আল মারউ মা'আ মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এজন্য আপনাদেরকে বলবো, যত আলেম খারাপ হোক না কেন, আলেমের প্রতি আপনার মনের মধ্যে যেন বিন্দু মাত্র ঘৃণা না থাকে, ভালোবাসা রাখবেন, আন্তরিকতা রাখবেন, শ্রদ্ধা রাখবেন, মহাব্বত রাখবেন, পারবে তো ইনশাআল্লাহ। এটা আপনার উপকারে আসবে, দুনিয়াতে না আসলেও কোথায় আসবে? আখেরাতে আসবে। এর বিপরীতটা হলে আসবে, দুনিয়াতেও আসবে না, আখেরাতেও আসবে না। রাসূল কি বলেছেন? আলেম হও, যদি আলেম না হতে পারো আলেমের ছাত্র হও, যদি আলেমের ছাত্র হতে না পারো তাহলে আলেমের শ্রোতা হও, আলেমের শ্রোতা হতে না পারলে তাহলে তুমি আলেমের মহাব্বতকারী হও। এটাই সর্বশেষ জায়গা। কি হও? আলেমের মহাব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিস, পঞ্চমটা অর্থাৎ আলেম বিদ্বেষী হইও না, ফাতাহলিক, তাহলে ধ্বংস হয়ে যাবে। এজন্য আমরা আলেমদেরকে সম্মান করব তো ইনশাআল্লাহ। কে এসে কি বললো, কোন আলেমের বিরুদ্ধে বললো, আপনি এগুলো সব ইগনোর করে যাবেন। ভাই, ও হুজুর হুজুরটা করেছে, এটা নিয়ে সমালোচনা করার অধিকার আমার নাই। আমি সমালোচনা করলে, গীবত করলে আমার ঈমান আমল নষ্ট হবে, কি দরকার? তো প্রথম কথা যে আপনারা একজন ভালো ইমাম রাখবেন, এগুলো ইমাম বিষয়ক কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে মসজিদ পরিচালনা কমিটির উদ্দেশ্যে আল্লাহর রহমতে আপনারা চেষ্টা করেছেন, আমি যে 4 বছর ছিলাম সুন্দরভাবে পরিচালনা করার, সার্বিক পরিস্থিতি সামাল দেওয়ার যথাসাধ্য চেষ্টা করেছেন, আমাকে যথেষ্ট সম্মান দিয়েছেন। আল্লাহ পাক যেন আপনাদের দ্বারা আরও বেশি মসজিদের উন্নয়ন করার তৌফিক দান করেন এবং আপনারা জনগণের ভাষা যেন বুঝতে পারেন।
জনগণ কি চায়, মানুষ কি চায়, মানুষের আন্তরিকতা কিসের মধ্যে, কি করলে মানুষ মসজিদের প্রতি আন্তরিক হবে, কি করলে মানুষ ইমামের প্রতি আন্তরিক হবে, মুয়াজ্জিনের প্রতি আন্তরিক হবে, কি করলে মানুষ বেশি বেশি মসজিদের দান সৎকার করবে। তো এটা দেখার দায়িত্ব মসজিদ পরিচালনা কমিটির, ঠিক না ভাই? ঠিক। তো এটা মসজিদ কারো সম্পত্তি না, এটা নিয়ে রাজনীতি করার কিছুই নাই। আলহামদুলিল্লাহ এখানে কোনো রাজনীতিও হয় না, এটা নিয়ে গর্ব করারও কি নাই, কিছুই নাই। বরঞ্চ এটা এই দায়িত্ব যার হাতে তার আরো বিপদ বেশি। এটা আমানত, এখানে যদি কেউ খেয়ানত করে বসে তাহলে তার কোনো রেহাই নাই, নিস্তার নাই। তো এই জন্য দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বচ্ছতা যেন আরো বেশি থাকে, পূর্বে ছিল আরো বেশি যেন লেনদেন, মুআমালাত, মুআশারাত সবকিছুর মধ্যে যেন আরো স্বচ্ছতা থাকে। আল্লাহ পাক সে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। তৃতীয় কথা, যারা মুসল্লি ভাই আছেন, আপনারা মসজিদ পরিচালনা কমিটি এবং মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন সকলের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকবেন। আর এই কথাটা আগেও বলেছি যে ইমাম, মুয়াজ্জিন, খতিব এদের যদি কোনো সমস্যা থাকে, আমি ব্যক্তিগতভাবে ডাইরেক্টলি বলবো না, এটা বলা অন্যায়। আমি এটা কমিটিকে জানাবো যে এই সমস্যা দেখছি বাস্তবে কি। তখন কমিটি হুজুরের সাথে কথা বলবেন, এটা সর্বোচ্চ পন্থা। ডিরেক্টলি আপনি হুজুরকে বলবেন, আপনি এটা করেছেন কেন, আপনাকে এটা করতে দেখেছি, এটা তো ঠিক হয় নাই। মুয়াজ্জিন সাহেবকে গিয়ে ঠাস করে ধরলেন, ডিরেক্টলি ধরলেন, এটা অন্যায়। যদি ইমামকে পছন্দ না হয় সেটাও আপনারা কমিটিকে জানাবেন। মসজিদের যত সমস্যা এটা কমিটিকে জানাবেন। কমিটি অবশ্যই সেই কথা আপনাদের সকলের কথা শুনতে বাধ্য। সরকার যেমন জনগণের কথা শুনতে বাধ্য, মসজিদ পরিচালনা কমিটিও ওই এলাকার মানুষের কথা শুনতে কি বাধ্য। ভুল বললাম কথাটা? কথা বলেন। সবাই তো আর এখানে রাজনীতি করার জন্য আসবে না। মানুষ কি বলবে? ভালো পরিবেশ চাই, ভালো ইমাম চাই, মসজিদের ভালো সার্ভিস চাই, মসজিদে এমন পরিবেশ চাই যেন সবাই আন্তরিক হয়, মসজিদে এমন একজন মুয়াজ্জিন চাই, এমন একজন ইমাম খতিব চাই যেন আমরা নামাজ পড়ে তৃপ্তি পাই। এটাই তো চাইবে, নাকি অন্য কিছু চাইবে? অন্য কিছু তো আর চাইবে না। তো মসজিদ পরিচালনা কমিটি এটা করতে আরো বেশি উদ্যোগী, আরো বেশি আগ্রহী, তাদের চেষ্টাই থাকে জনগণকে কিভাবে ভালো সার্ভিস দেওয়া যায়, ঠিক কি ঠিক না? তো বলছিলাম, যে আমার রিজিকের সমাপ্তি ঘটে গেছে। এই 4 বছরে আমার কথার দ্বারা আপনারা অনেকেই কষ্ট পেয়েছেন। আমি সবার মতো করে কথা বলতে পারি নাই, অনেককে অনেক সময় একটু জোর গলায় বলেছি, বকাবাধ্য করেছি। তো এটা আসলে আমি আমার ব্যক্তিগত সত্যতার কারণে করি নাই, আমি আমার জায়গা থেকে করেছি। যাদের সাথে করেছি তারাও যদি আমার জায়গায় থাকতেন আপনারা এর চাইতে বেশিও করতেন। তো এই জন্য আমার কথায়, ব্যবহারে, আচার আচরণে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আজকে বিদায় বেলায় সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর জন্যে, আল্লাহর ওয়াস্তে আমাকে আপনারা মাফ করে দিবেন। আপনাদের দ্বারা সবার থেকে কষ্ট পাইনি, অল্প কিছু মানুষ থেকে কষ্ট পেয়েছি, কিন্তু আজকের এই বিদায় বেলায় আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমিও আপনাদের সকলকে মন থেকে মাফ করে দিলাম। আমি তো একজন ব্যর্থ ইমাম ছিলাম, আমি এই এলাকার মানুষকে 5 ওয়াক্ত নামাজি বানাতে পারি নাই, আমি এই সমাজটাকে সুদমুক্ত হিসেবে গড়ে যেতে পারি নাই, আমি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী কোরআন হাদিসের খেদমত উপহার দিতে পারি নাই, আমি অন্যায়মুক্ত সমাজ গড়ে যেতে পারি নাই, আমি একজন ব্যর্থ ইমাম। আমি পাপ মুক্ত, আমি জুলুম মুক্ত সমাজ গড়ে যেতে পারি নাই। এজন্য আমি স্বীকার করছি আমি একজন ব্যর্থ ইমাম। আমি কোরআন হাদিসের ব্যাখ্যা পরিপূর্ণভাবে দিতে পারি নাই, যেমনটা দেওয়ার দরকার ছিল তেমনটা আমি দিতে পারি নাই। এজন্য আমি একজন ব্যর্থ ইমাম। এই ব্যর্থ ইমামের জন্যে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন যেখানে যাচ্ছি আল্লাহ পাক যেন সেখানে আমি যেন ব্যর্থ না হই। আমার মিশন হচ্ছে মানুষকে দ্বীনের পথে আনা। আল্লাহ পাক যেন আমাকে সাকসেসফুল করেন, আল্লাহ পাক যেন আমাকে সফল কাম করেন। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সেখানে গিয়েও যেন আপনাদের খেদমত করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। সবাই বলুন আমিন। আপনারা আমার অনেক খেদমত করেছেন, বিশেষ করে আপনারা আমার খাবারের ব্যবস্থা করেছেন। তো আলহামদুলিল্লাহ, যারা খাবারের ব্যবস্থা করেছেন আল্লাহ পাক সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, সবাই বলুন আমিন। দেখেন, অনেকের মনের বিষয়টা এমন যে আমরা হুজুরকে খাওয়াই, হুজুর আমার খাওয়ার মোতাবেক কি, এরকম কেউ ভাববেন না, এটা খুব খারাপ জিনিস। আমাদের বাড়ির মসজিদে আমরা আমাদের ঘর থেকেই 2 দিন ইমামের জন্য আমরা খাবার পাঠাই। এটা কেন পাঠাই বলেন? সোয়াবের জন্যে। আমাদের সমাজের ইমাম, তা এমন না যে আমি নিজে খাই, আমাদের বাড়িতেও যিনি ইমাম তার জন্য শুধু আমাদের ঘরে কয়দিন, 2 দিন আমরা খাওয়াই। তো এটা সম্মানের বিষয়, এটা মহাব্বতের বিষয়, এটা ভালোবাসার বিষয়। ইমাম সাহেব ওনাকে খাওয়ালে, মুয়াজ্জিন সাহেব ওনাকে খাওয়ালে রিজিক বাড়বে না কমবে? কথা বলেন, সওয়াব কমবে না বাড়বে? বাড়বে। এজন্য আমাকে খাইয়েছেন, এটা আমার সবার জন্য দোয়া করেছি আল্লাহ পাক যেন যখনই যার খাবার আমি জিজ্ঞেস করতাম যেটা কার খাবার, আমি দোয়া করতাম আল্লাহ পাক যেন এই খাবারের মধ্যে বরকত দেয়, রিজিকের মধ্যে বরকত দেয়। আজকের বিদায় বেলায় আবারও তাদের জন্য দোয়া করছি যারা খাইয়েছেন, আল্লাহ পাক তাদেরকে যেন আরো বেশি বেশি ইমাম খতিবদেরকে, আলেমদেরকে খাওয়াতে পারেন, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আপনারা অনেক ভালো আচরণ করেছেন, আপনারা আমার সাথে কোনো খারাপ আচরণ করেন নাই, আলহামদুলিল্লাহ। আপনারা আমার সাথে কোনো লেনদেনও করেন নাই, আমার সাথেও কারো লেনদেন নাই। এই 4টা বছর কেউ বলতে পারবেন না যে হুজুর 1 টাকা নিয়েছে, শুধুমাত্র আমাদের মুক্তার হোসেন লিটন ভাইয়ের সাথে আমার লেনদেন, আর কারোর সাথে আমি কোনো ব্যবসায়ী কোনো ধরনের লেনদেন করি নাই আলহামদুলিল্লাহ। আমার মুআমালাত মুআশারাত একদম একদম সাফ। এরপরেও মানুষ তো ভুলে যেতে পারি, যদি আমার কাছে কেউ কোনো পাওনা থাকেন আল্লাহর ওয়াস্তে নামাজের পর এসে আমাকে বলবেন, আমি দিয়ে দেব, পারবেন তো ইনশাআল্লাহ। আমি কারো কাছে কোনো টাকা পাই না আলহামদুলিল্লাহ, এটা আমি সাফ করে দিয়েছি, আমার সাথে কারো কোনো লেনদেন নাই। তো আমি যে মসজিদে এখন গিয়েছি সেই মসজিদটা হচ্ছে মিরপুর 10। অনেকে জানতে চেয়েছেন মসজিদ কোথায়। মসজিদটা হচ্ছে মিরপুর 10 সেনপাড়া, মসজিদে বাইতুল কারার সেনপাড়া কেন্দ্রীয় মসজিদ। তো সকলের দাওয়াত রইল, যাবেন তো ইনশাআল্লাহ। আমার সাথে আলোচনা করবেন, যোগাযোগ করবেন। এই যে আব্দুর রহমান, আবু তাহের, মারুফ ওরা গিয়েছিল, ওদেরকে নিয়ে গিয়েছিলাম, মাল সামানা সহকারে নিয়ে গিয়েছিলাম। তো আপনারা যাবেন তো ইনশাআল্লাহ, নাকি চলে যাচ্ছে একদম বিচ্ছিন্ন করে দিবেন? মহব্বত রাখবেন তো ইনশাআল্লাহ। হয়তো সরাসরি সাক্ষাৎ হবে না, কিন্তু অনলাইনে সাক্ষাৎ হবে। অনলাইনে ইনশাআল্লাহ যেখানে আছে সেখানে জুমার ভিডিও করতে দিবে আমাকে বলেছে, তো ভিডিও করবো, আপনারা ইনশাআল্লাহ ভিডিও পাবেন। যেন অনলাইনে খেদমতটা যেন আরো বেশি করে করতে পারে, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আর এখানে আমার আসা হবে, এখানে শ্বশুর বাড়ি পাঠানতুরি, পুলিশ লাইন বোনের বাড়ি, আমলাপাড়া ভাইয়ের বাড়ি, তারপরে আপনাদের এই যে ঢালিপাড়া মসজিদের ইমাম খতিব আমার বড় ভাই, ইমিডিয়েটলি বড় ভাই। তো এখানে আসা হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে। তো আমার উপর আপনাদের কারো কোনো কষ্ট আছে? আছে? আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবেসেছি, আল্লাহর জন্য এখনো ভালোবাসি, ভবিষ্যতেও আল্লাহর জন্য ভালোবেসে যাব। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক এই ভালোবাসাকে মরণ পর্যন্ত, জান্নাত পর্যন্ত আল্লাহ পাক জারি রাখুন। সবাই বলুন আমিন। আল্লাহ পাক এই ভালোবাসার উসিলায় যেন আমাদেরকে জান্নাতে কিয়ামতের ময়দানে যেন আমরা একসাথে দাঁড়াতে পারি, আল্লাহ পাক সেই ভালোবাসা আমাদের হৃদয়ের মধ্যে দান করুন। সবাই বলুন আমিন। আমি চলে যাওয়ার আগে আমি যে বিদায় নিব এই কথাটা জানাতে আমার খুব কষ্ট হয়েছে। আমি 3-4 দিন খালি চিন্তা করছি যে কিভাবে জানাই, কিভাবে জানাই, অনেক খারাপ লাগছে, কিন্তু বলতে তো হয়। পরে আমি 3 দিন পরে চিন্তা ভাবনা করে পরে আমি বলছি, আমি আপনাদেরকে অনেক মিস করব, আপনাদেরকে অনেক মিস করব, আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব, মাঝে মধ্যে আসবো, আসতে দিবেন তো ইনশাআল্লাহ? থাকতে দিবেন? যাই হোক, আপনাদের জন্য অনেক খারাপ লাগবে, বিশেষ করে এই যে আব্দুর রহমান, আবু তাহের, আব্দুর রহমানের জন্য অনেক খারাপ লাগবে। সে আমার কাছে মোটামুটি 3 বছর ছিল, আমরা এক রুমে ছিলাম, ও নিচে ছিল, আমি খাটে ছিলাম, তো অনেক খেদমত করেছে। তা আমি যাওয়ার খবর শুনে তার অনেক খারাপ, মন খারাপ, এখনও তার মন খারাপ, তো তার জন্য অনেক খারাপ লাগে, অনেক খেদমত করেছে। তা আমি মসজিদে আসি নাই 2 সপ্তাহ, আব্দুর রহমানও মসজিদে আসে নাই। তো আপনাদের কাছে ওর বিষয়ে একটা অনুরোধ থাকলো, যেহেতু বাবা নাই, আপনারা ওকে দিয়ে কোনো গুনাহ করাবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আমি আমার তত্ত্বাবধানে রাখার চেষ্টা করেছিলাম, অনেক শাসন করেছি, প্রহার করেছি, ও যেন নামাজি হয়, এবং ওকে যদি আপনারা কোনো অন্যায় করতে দেখেন আপনারা বারণ করবেন তো ইনশাআল্লাহ। ওর সাথে যোগাযোগ থাকবে। এরপরে আমাদের মুয়াজ্জিন সাহেব অত্যন্ত ভালো মানুষ, সহজ সরল মানুষ। আমি এত সহজ সরল ভালো মুয়াজ্জিন দেখি নাই, বাস্তব কথা, এটা মনের কথা, মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে, ঠিক না? আপনাদের মুয়াজ্জিন সাহেব আপনাদের এলাকার মানুষ, অনেক সহজ সরল। আমার ভাইয়া বলেছেন যে তোর মুয়াজ্জিন তো অনেক সহজ সরল। আমি বললাম অনেক ভালো। মুয়াজ্জিন সাহেবের সাথে কখনো ঝগড়া, কখনো বিবাদ, কখনো মারামারি, কাটাকাটি, হানাহানি হয়নি। আল্লাহর রহমতে অনেক ভালো সম্পর্ক ছিল। আমি শুরুতেই বলেছি মুয়াজ্জিন সাহেবকে যে আমার আপনার সম্পর্ক স্বামী স্ত্রী সম্পর্কের মতো, তৃতীয় পক্ষ এসে আমার বিরুদ্ধে আপনাকে লেলিয়ে দিবে, আপনার বিরুদ্ধে আমাকে লেলিয়ে দিবে। তা আমাদের বোঝাপড়া অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। মুয়াজ্জিন সাহেব অনেক খেদমত করেছেন।
মুয়াজ্জিন সাহেবের জন্য দোয়া করে আল্লাহ পাক যেন সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহ পাক যেন রিজিকের মধ্যে বরকত দান করেন। আরও অনেকের কথা তো অনেক মানুষ আছেন, যুবকদের মধ্যে অনেক ভাই আছেন, আমাদের জনি ভাই, দুলাল ভাই অনেক আন্তরিক ছিলেন আমার প্রতি। আমার আহলিয়া, আমার ওয়াইফ এ কথা পর্যন্ত বলছে যে আপনাদের মসজিদ কমিটি অনেক ভালো। ভালো বলতেন মানবিক। আমার বিভিন্ন প্রয়োজনে আমি যখন চলে যেতাম তখন বলতো যে আপনার এই মসজিদ কমিটি অনেক ভালো। তাই বলতাম যে আমাকে বলতো ছুরি কার থেকে নেন, আমি বলতাম সভাপতি সাহেবের কাছ থেকে নেই। তখন বলতো আপনার সভাপতি সাহেব অনেক ভালো একজন মানুষ। আমি বললাম হ্যাঁ, আসলেই ভালো একজন মানুষ, মার্জিত। আজ পর্যন্ত সভাপতি সাহেব কখনোই উঁচু বাক্যে আমার সাথে কথা বলেন নাই। শুধু আমার সাথে কেন, মুয়াজ্জিন সাহেবের সাথেও এই 4 বছরে আমি দেখি নাই, শত ভুল হওয়া সত্ত্বেও নম্র ভাষায় কথা বলেছেন। এতে আল্লাহর কসম আমি পরিপূর্ণ মুগ্ধ। সভাপতি সাহেবের এই আচরণে, মার্জিত আচরণে এবং এই মানবিকতায় আমি সত্যি মুগ্ধ। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আরো মার্জিত করেন, যারা ইমাম আসবেন তাদের আরো বেশি যেন খেদমত করার তৌফিক দান করেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, মহব্বত রাখবেন। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছি, ইউটিউবে আছি, ফেসবুকে আছি, আপনাদের মাসলা মাসাইল জানা থাকলেও আমার সাথে যোগাযোগ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আরও বেশি খারাপ লাগবে, অনেকে অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে আসেন, হুজুর আপনার তেলাওয়াত অনেক ভালো লাগে। অনেকে বলে হুজুর আপনার এখানে নামাজ না পড়লে অন্য কোথাও নামাজ পড়তে ভালো লাগে না। তো এগুলো আসলেই অনেক কষ্টদায়ক, অনেক খারাপ লাগে এগুলো। তো মূল কথা হচ্ছে আরও আগেই চলে যাওয়ার কথা ছিল। তো এই যে মুসল্লিদের এই যে পছন্দ, এই যে মুসল্লিরা এসে মহাব্বত প্রকাশ করে যে আপনার তেলাওয়াত অনেক ভালো, অন্য জায়গায় নামাজ পড়ে তৃপ্তি পাই না। পঞ্চবটি থেকে একজনে ফজরের সময় নামাজের জন্য এখানে চলে আসছে হেঁটে হেঁটে, ফজর নামাজ পড়বে, তেলাওয়াত শুনবে। কেন আমি ছিলাম না। পরে আমাকে সে বলছে হুজুর আপনার তেলাওয়াত শোনার জন্য ফজরের সময় আগে আগে উঠে আমি মসজিদে চলে গেছি, কিন্তু আপনাকে পাই নাই। অনেক খারাপ লাগছে কথাটা শুনে। তো এরকম বিষয়টা এভাবে অনেকেই মেহমান হিসেবে অনেকে এখানে আসে, আপনাদের আত্মীয় বাড়িতে আসে। কয়েকদিন আমাকে বলছে হুজুর এরকম তেলাওয়াত কোথাও আর শুনি নাই। তখন আমি বললাম আমার তেলাওয়াত তো সুন্দর না, এটা আল্লাহ পাকের দান। তো মাঝে মধ্যে এই তেলাওয়াত শোনার জন্য আসতো। আমাকে কয়েকজন বলছে হুজুর আপনার তেলাওয়াতটা পাঠায় দেন। তো এই কথাগুলো মনে পড়লে অনেক খারাপ লাগে।
আল্লাহ, এই মহব্বতের কারণে যাই নাই, কিন্তু যেতে তো হচ্ছে এখন। ক্যারিয়ারকে বড় করার জন্য, উন্নতি করার জন্য মুরব্বীদের পরামর্শে যেতে হয়, মুরব্বীরা বললে যেতে হয়। আর না হয় এখানে কারো প্রতি বিদ্বেষ রেখে কারোর সাথে ঝগড়া হয়ে আমি এখান থেকে যাইনি। ব্যক্তিগত কারণে ভালো একটা জায়গায় যেতে পেরেছি, ভালো বেতন, ভালো পজিশন। ওখানে খালেদ সাইফুল্লাহ আসেন, মাঝে মধ্যে জুমার নামাজ পড়াতে আসেন, হামিদ জাহিরি আসেন, আব্দুল বাসিত খান সাহেব আসেন, হাবিবুল্লাহ মাহমুদ কাসমি সাহেবও আসেন। তো ওখানেও বড় মসজিদ, ভালো মসজিদ, বড়দের সোহবতে থাকতে পারবো বিধায় চলে গেছি। তা আপনারা দিলের মধ্যে রাখবেন, আপনাদেরকে আমি দিলের মধ্যে রাখবো। ওহিব্বুকুম লিল্লাহি মিন সামিমি কালবি, আমি আপনাদেরকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসি, আপনারাও আমাকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবেন। আল্লাহ পাক আমাদের এই দ্বীনের সফরকে পরিপূর্ণ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক এই মহাব্বতকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আল্লাহ পাক বাকি রাখুন। সবাই বলুন আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।